আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Lesson 20 তথ্য সংস্কৃতি অধ্যায় 20-এর তথ্য সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ, আপনার ওয়ার্ড বাই ওয়ার্ড ভালো করে শিখবেন। তো বলা হয়েছে যে ছুরেগি আবর্জনা জুংরাং জেওয়া আবর্জনা জুংরাং জেওয়া নিষ্পত্তি ব্যবস্থা এবং বুল্লিসুগে সংগ্রহ করার। সুরেগি আবর্জনা জুংরাংজে নিষ্পত্তি ব্যবস্থা। সুরেগুই আবর্জনার শিলজে প্রকৃতির ব্যাসুল্লাঙে তারা ব্যাসুল্লাঙেতে নির্গমের পরিমাণ অনুযায়ী সুশ্রীরুল সার্ভিস চার্জ তারুগে ভিন্ন বগুয়াহানুন জেদৈমেদা ভিন্নভাবে ধার্য করা হয়ে থাকে বা জেদোয়া পদ্ধতি। হানগুগেসনন কোরিয়াতে জিজংদইন কোরিয়াতে হানগুগেসনন কোরিয়াতে জিজংদইন নির্দিষ্ট খিয়োগিয়োগি আকার অনুযায়ী সুরেগি বুংথুরুল ময়লার প্যাকেট ফানমেহাগো বিক্রি করে এবং সেই বুংথেমান সেই প্যাকেটই কেবল সুরেগিরুল আবর্জনা থামাস ভরে থামাস রেখে বরিদোরক হাগো ইসমিদা ফেলা হয়ে থাকে। খুরিগো এবং যে হোয়ারিয়ংই পূর্ণ ব্যবহারযোগ্য খানুংহান সম্ভব সুরেগিরুল আবর্জনা জেওয়াহাইয়ে আলাদা আলাদা করে জেওয়াহাইয়ে আলাদা করে জেহোয়ারিয়ংরুল পূর্ণ ব্যবহারযোগ্য নুফুন পূর্ণ ব্যবহার জেহোয়ারিয়ংরুল পূর্ণ ব্যবহারের হার নুফুন বৃদ্ধির হিয়োগুয়াগা ইসুমিদা ভূমিকা রাখে। 1995 1995 নিয়নবুথ সাল থেকে জনগুক জগরো সারা দেশব্যাপী শিলসিদইসুমিদা দেশব্যাপী ব্যাপকভাবে পরিচালিত হয়েছে। সুরেগি আবর্জনা বুল্লিসুগে সংগ্রহ। ইলবান সুরেগি সাধারণ আবর্জনা।
সাধারণ আবর্জনা জংহেজিন নির্ধারিত সুরেগি বুংথয়ে আবর্জনার প্যাকেটে নইয়া হামনিদা রাখতেই হবে। জংহেজিন নির্ধারিত জাংসয়ে স্থানে বড়ইয়া হামনিদা ফেলতেই হবে। উমশিগমুল সুরেগিনন খাবারের ময়লা আবর্জনা মুলগিরুল পেগো পানি ফেলে বড়িয়া হামনিদা ফেলতেই হবে। সুরেগি বুংথনুন ময়লার ব্যাগে কাকাউন কাছাকাছি ময়লার ব্যাগ কাছাকাছি সুপারমার্কেটে সুপার মার্কেট থেকে সালসু ইসুমিদা ক্রয় করতে পারবেন। সুরেগি বংথই ময়লার প্যাকেট জুংরিওয়া খাগিও ব্যাগের ধরন এবং দাম। ইলবান সুরেগি বংথোয়া সাধারণ ময়লার ব্যাগ উমশিগমুল খাবার পানীয় সুরেগি বংথুগা আবর্জনার প্যাকেটটা তারুমনিদা ভিন্ন। সাধারণ আবর্জনার ব্যাগ এবং খাবারের আবর্জনার ব্যাগ তারুমনিদা ভিন্ন। খুগিয়ে বিল্ল বিভিন্ন সাইজে ইসুমনিদা রয়েছে, 5 লিটার, 10 লিটার, 20 লিটার এভাবে রয়েছে। জিয়োগ বিয়ল্ল সুরেগি জিয়োগ বিয়ল্ল সুরেগি বংথুই খাগিয়োগি তারুমনিদা। জিয়োগ বিয়ল্ল এলাকা বেদে সুরেগি বংথুই ময়লার প্যাকেট বা ব্যাগ খাগিয়োগি মূল্য তারুমনিদা ভিন্ন, এলাকা অনুযায়ী দাম ভিন্ন। থেইয়ং সুরেগি বড় আবর্জনা। থেইয়ং সুরেগিয়ে বড় আবর্জনা সুতি খরল স্টিকার বুংথেইয়া হামনিদা বুথেইয়া হামনিদা স্টিকার লাগাতেই হবে। বড় সাইজের যে সমস্ত আবর্জনা রয়েছে এগুলো স্টিকার লাগাতেই হবে, যেমন খাট, তারপরে আলমারি, এসব বড় বড় ওয়ার্ড্রোব, এসব বড় বড় যখন আপনি আবর্জনা ফেলবেন তখন আপনাকে স্টিকার লাগাতে হবে। সুথিখুনন স্টিকার সুথিখিনন সুমান স্টিকার জুমিনজা সিসেন্থয়েস কমিউনিটি সেন্টার থেকে সালসু সুবিধা ক্রয় করতে পারবেন। সুতিখিনন স্টিকার ইন্টারনেট ওরদো ইন্টারনেট থেকেও সালসু সুবিধা ক্রয় করতে পারবেন।
যে হওয়ার সুরেগি পূর্ণ ব্যবহারযোগ্য আবর্জনা, যেগুলা পরবর্তীতে ব্যবহার করা যাবে। যে হওয়ার ইয়ং পূর্ণ ব্যবহার সুরেগিনুন আবর্জনা বুল্লিহেস আলাদা করে বড়ইয়া হামিদা ফেলতেই হবে। যেগুলো পূর্ণ ব্যবহারযোগ্য সেগুলো আলাদা করে ফেলতেই হবে। জুঙিরীয় কাগজপত্র, বিনবিয়ংরীয় খালি বোতল, ফুলাসুথিক্রিউগা ইসুমনিদা প্লাস্টিক রয়েছে। হনুদ পুরনো কাপড়, হিয়ংখংথং লাইট, খঞ্জনজি ব্যাটারি। হন উতুন হন উত সুগে হামে পুরান কাপড় পুরান কাপড়ের বাক্সে নোয়া হামিদা ফেলতেই হবে বা রাখতেই হবে। হিয়ংখংদং অর্থাৎ লাইট, খঞ্জনজিনুন ব্যাটারি, জনিয়ং সুগেহামে জনহিয়ং নির্দিষ্ট সুগেহামে সুগাহামে বাক্সে নোয়া হামিদা ফেলতেই হবে। তো এই ছিল আমাদের লেসন 20 অধ্যায় বিশেষ তথ্য সংস্কৃতি। ওয়ার্ড বাই ওয়ার্ড আপনারা শিখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আসসালামু আলাইকুম।